অনেকেই সমস্যা হলে সমাধান করতে পারেন না অ্যান্ড্রয়েড বক্সগুলোর। তো আমি আজকে দেখাবো যেটার কি সমস্যা, এটা পাওয়ার আসে না কেন, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা দীর্ঘদিন ব্যবহার করার পরে হয়তো পাওয়ার না আসলে এটা ফেলে দেন, তো আর ফেলে দিতে হবে না। তো সেই জন্য আমার ভিডিওটা, আমি এর আগেও আরও দুটো ভিডিও দিয়েছিলাম, ওটা অনেক ভিউজ পেয়েছি। তো আমি লাইনটা দিয়ে দেখছি এই মুহূর্তে কোনো সিঙ্গেল দিচ্ছে না, কোনো এলইডি লাইট জ্বলছে না। তো আমি পুরোপুরি খুলে নিব, তারপর দেখাবো। বন্ধুরা আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো TX30 Pro 12K Ultra HD। তো এটা মোটামুটি একটি অ্যান্ড্রয়েড বক্স, এটার দাম 2200 টাকা। তো এটা আজকে খুলবো, খুলে দেখাবো এটা মধ্যে কী সমস্যা, কেন অন হয় না। তো এটা এক কাস্টমার ভাই 6-7 দিন হয় ক্রয় করেছে, কিন্তু চালানোর পরে হঠাৎ করে নষ্ট হয়ে গেছে বজ্রপাতের কারণে। এই জন্য আমার কাছে নিয়ে আসছে যে কোনোভাবে ঠিক করা যায় কিনা। তো আমি প্রথমে এটা চার্জার লাইন দিয়ে দেখতেছি, এখানে কোনো লাইন আসে না। তো যাই হোক, বুঝতে পারলাম যেটা খুলতে হবে, খুললে হয়তো সমস্যার সমাধানটা হয়ে যেতে পারে যদি সার্কিট ভালো থাকে। তো এটা খুলবো, খোলার পর দেখাবো কীভাবে কাজটা করতে হয়। তা আপনারা সবাই পাশে থাকবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর যে সাবস্ক্রাইব না করছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করা। তো পুরোপুরি ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। এটা আমি খুলে নিচ্ছি এই মুহূর্তে। এটা হলো প্লাস্টিক লক, কোনো স্ক্রু দিয়ে লাগানো না, এই জন্য আমি আলতোভাবে খুলে নিচ্ছি। ভিতরে মাদারবোর্ড দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে ছোট ছোট দুটো স্ক্রু আছে, আর পিছন পাটে মানে এই সাইডে কিছু ছোট ছোট পার্টস আছে, খুবই ক্ষুদ্র ক্ষুদ্র ডায়োড, ক্যাপাসিটার, রেজিস্টার এগুলা। তো ওই প্রান্তে হয়তো power IC, RAM IC, voltage IC এগুলো আছে, ওয়াইফাই আইসি। তো সেগুলো আমরা দেখব, আপনাদের দেখাবো, পরিচয় করে দেবো সেই পার্টসের সাথে। তো এখন ভিতরের মাদারবোর্ডটা বের করে নিব। তো বের করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা বন্ধুরা একটু বড় হয়ে যাচ্ছে, মানে লং হয়ে যাচ্ছে, কারণ পুরোপুরি ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না, সেজন্য। এখানে দেখা যায় বন্ধুরা অনেকগুলা আইসি আছে, যেমন বড় যে কালো আইসিটা সেটা হলো পাওয়ার আইসি, এটার মাধ্যমে পাওয়ার সাপ্লাই দেয়, কোথায় কত ভোল্টেজ লাগবে সে এখান থেকে কন্ট্রোল করে। হ্যাঁ, এই জিনিসটা আমি যেটা ধরছি এটা হলো পাওয়ার আইসি।
পাওয়ার আইসির মাধ্যমে সব কিছু কাজ হয় এটার ভিতরে। আর সাইডে যে ছোট ছোট যেগুলো আছে, র্যাম আইসি আছে, ওয়াইফাই আইসি আছে, এগুলাই। তো এখন আমি আবার পাওয়ারটা দিয়ে দেখব। তো এখানে দেখা যাচ্ছে কোনো সিগন্যাল দিচ্ছে না, কোনো ইন্ডিকেটর বাতি জ্বলছে না, তার মানে হয়তো বোর্ডের সমস্যা আছে, তা নাহলে চার্জারের সমস্যা। তো আমরা মেপে দেখবো মাল্টিমিটার দিয়ে সমস্যাটা আসলে কোথায়, তারপরে এটা সলিউশন করার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আমি যদি একটু মেপে নেই, এখানে দেখা যাচ্ছে মাল্টিমিটারে কাটা নড়ে না, তার মানে বোঝা যাচ্ছে যে এখানে চার্জারে হয়তো সমস্যা আছে। আমি চার্জারটা আমরা মেপে দেখবো যে চার্জার থেকে ভোল্টেজটা দেয় কি না। এখানে শর্ট দিয়ে দেখছি তো কোনো কাজ হচ্ছে না। এখানে যদি বজ্রপাতের কারণে যদি সমস্যা হতো তাহলে এখানে কিছু পার্টস নষ্ট হইতো, সেগুলো হয় নাই। তো আমাদের সন্দেহটা পুরোপুরি চার্জারের উপরে। তো চার্জারটা খুলে নিলাম, এখন এটা মেপে দেখব যেটা কত ভোল্ট শো করে সেটা দেখব। এটা কোনো ভোল্টেজ শো করে না, তার মানে বুঝতে পারলাম যে চার্জারটা একদম নষ্ট হয়ে গেছে, কারণ বজ্রপাতের কারণে অধিক ভোল্টেজ ঢোকার কারণে চার্জারটা নষ্ট হয়ে গেছে। হয়তো মাদারবোর্ডটা ঠিক আছে। তো অন্য একটা চার্জার দিয়ে আমরা চেক করে দেখব, বাজারে যে নর্মাল যে চার্জারগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে। তাহলে বাজারে এইসব লোকাল চার্জার পাওয়া যায় 120 টাকা, 100 টাকা, যে যে দামে বিক্রি করতে পারে। তো এগুলো হলো মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো। তো এই মুহূর্তে এটা আমি সংযোগ করে দেখব। তো আগে এটি খুলে নিলাম। তো এখানে আবার একটা ইন্ডিকেটর বাতি আছে যে চার্জারটা ভালো কিনা সেটা শো করে। আর এইটাতে অরিজিনালটা কোনো লাইট নেই, যার জন্য বোঝা যায় না। তো এই মুহূর্তে আমি চার্জারটা লাগিয়ে দেখব। এখন কানেক্ট করব। হয়তো আমি আশাবাদী লাইনটা আসতে পারে। তার আগে ভোল্টেজটা মেপে দিই যে ভোল্টেজটা ঠিক আছে কিনা। হ্যাঁ, 5 ভোল্ট আছে, তার মানে ভোল্টেজটা ঠিক আছে। দেখুন বন্ধুরা, ইন্ডিকেটর লাইটটা জ্বলে উঠছে, সিগন্যাল দিচ্ছে। তার মানে আমাদের স্মার্ট বক্সের মাদারবোর্ডটা ভালো আছে, বোঝা যাচ্ছে। অন্য কোনো সমস্যা থাকলে এই লাইটটা জ্বলতো না।
তো মাদারবোর্ডটা যে ভালো এটা কোনো সন্দেহ নাই। তো এখন একটা জিনিস দেখাই, যদি বেশি ভোল্টেজ ঢুকতো তাহলে এখানে পার্টসগুলো, যে ছোটো ছোটো পার্টসগুলো আছে এগুলো কালো হয়ে যেত, পড়ে যেত। এগুলো যেহেতু পড়ে নাই, নষ্ট হয় না, তার মানে এটা ঠিক আছে। এগুলো একদম ফ্রেশ আছে নতুনের মতো। এই যে ক্যাপাসিটারগুলো একদম ফ্রেশ আছে। তো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন রিকোয়েস্ট। আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো ওয়াইফাইয়ের জন্য লাইন কাজ করে, আর এটা হলো পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে কাজ করে, পুরো বোর্ডে এই পাওয়ারটা দেয়, ওখানে কোথায় কত ভোল্টেজ লাগবে সেটা দেয়। আর এটা হলো ওয়াইফাই আইসি, আর এগুলো হলো এন্টিনা, ওয়াইফাই এন্টিনা, ফ্রিকোয়েন্সি সরবরাহ করে এটাই। তো যাই হোক, আমরা বুঝতে পারলাম যে মাদারবোর্ডটা ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই, শুধু চার্জারটা নষ্ট হয়ে গেছে। তো ভালো কোম্পানির চার্জার লাগালেই হবে, অথবা নর্মালি যেগুলো পাওয়া যায় এই চার্জার দিয়ে চলে। তো এটা ঠান্ডা রাখার জন্য দেখেন কত বড় একটা হিটসিঙ্ক দিয়েছে, যাতে ওটা ঠান্ডা থাকে, কারণ ওইটা অনেক প্রচুর পরিমাণে গরম হয়। বেশি গরম হয়ে গেলে লেগে লেগে ভাব করে অথবা হ্যাং করে, সেই জন্য এই হিটসিঙ্কটা দেওয়া যাতে ঠান্ডা রাখতে পারে। তবে আমার মতে এটার মধ্যে ছোট্ট একটা কুলিং ফ্যান ব্যবহার করলে খুব ভালো হতো। তো কোম্পানি যে কেন করে না সেটা বুঝতেছি না। তো যাই হোক, এখন এটা আমি সেট আপ করে নিব। তো বন্ধুরা অনেকেই বুঝতে পারলেন যে এটা সমস্যাটা কোথায়, কারণ অনেকে দীর্ঘদিন চালানোর পরে দেখা যাচ্ছে যে হঠাৎ করে লাইন আসে না, মনে করে নষ্ট হয়ে গেছে, অনেক টেনশন করেন। আপনারা একবার হলেও ঠিক আছে চার্জারটা চেঞ্জ করে দেখবেন, অনেক সময় চার্জার নষ্ট হয়ে যায়, সেই জন্য এটা ভোল্টেজ ঢুকে না আর এটা শো করে না, এই জন্য চার্জারটা চেঞ্জ করে দেখবেন। আর তারপর কাজ না হলে তাহলে হয়তো অন্য স্টেপ, এটা মাদারবোর্ড খুলতে হবে, খুলে দেখতে হবে যে কোথায় সমস্যাটা। তো মোটামুটি এটার কাজ শেষ, এখন এটা ফিটিং করে নিচ্ছি। বন্ধুরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটা দেখার জন্য, আর অবশ্যই লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।